অনেক গান গাওয়ার রিকোয়েস্ট আছে, এবার গাই মোল্লা মোল্লা। আমার একটা গান আছে মোল্লা মোল্লা। মোল্লাদের বিরুদ্ধে সবসময় এক শ্রেণীর লোক আছে, মোল্লা কথা শুনলে তাদের গা চুলকায়, ঠিক কিনা? সেই কথা বলছি। মোল্লা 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 Mollatontro চলবে এই বাংলাদেশে, মোল্লারা তো হকের কথা বলবে, ঠিক কিনা? যতই করো গলাবাজি, করো ষড়যন্ত্র, এই বাংলাদেশের জমিনে ভাই থাকবে Mollatontro. যতই করো গলাবাজি, করো ষড়যন্ত্র, এই বাংলাদেশের জমিনে ভাই থাকবে Mollatontro. মোল্লা চেনো না তুমি, আলেম চেনো না, মসজিদ চেনো না, মাদ্রাসা চেনো না। মোল্লা চেনো না তুমি, আলেম চেনো না, মসজিদ চেনো না, মাদ্রাসা চেনো না। মোল্লা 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 Mollatontro চলবে বাংলাদেশে, মোল্লারা তো হকের কথা বলবে, বাংলাদেশে মোল্লারা তো হকের কথা বলবে। মোল্লা চেনে তোমার বাবাই, জিজ্ঞেস করো তাকে গিয়ে, মোল্লা ছাড়া কেমনে হলো তোমার বাবা মায়ের বিয়ে? মোল্লা চেনে তোমার বাবাই, তাহার কাছে গিয়ে বলো, তোমার দাদার জানাজাটা মোল্লা ছাড়া কে পড়ালো? কোমল সুরে জিজ্ঞেস করো তুমি তোমার মাকে, কোমল সুরে জিজ্ঞেস করো তুমি তোমার মাকে, তোমার জন্মে তোমার কানে আজান দিল সে কে? আজ মোল্লা চেনো না তুমি, আলেম চেনো না, মসজিদ চেনো না, মাদ্রাসা চেনো না। মোল্লা চেনো না তুমি, আলেম চেনো না, মসজিদ চেনো না, মাদ্রাসা চেনো না। মোল্লা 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 Mollatontro চলবে বাংলাদেশে, মোল্লারা তো হকের কথা বলবে, বাংলাদেশে মোল্লারা তো হকের কথা বলবে, বাংলাদেশে মোল্লারা তো হকের কথা বলবে।